নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি জুলাই মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, তাদের জীবনের প্রত্যেকটা দিক, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য, তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশন, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, ভাগ্য, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আমি বিশেষ কিছু প্রতিকারের কথা বলবো। আর এই প্রতিকারগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আগত জুলাই মাস আপনার কাছে মহা সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলি, সিংহ রাশি আগত জুলাই মাস একটা মহা সমৃদ্ধির মাস, কারণ এই মাসে বিশেষ কিছু যেমন রাজযোগ তৈরি হচ্ছে, তেমনই গ্রহেদের মধ্যে যে রাশি পরিবর্তন হচ্ছে তার প্রভাব সরাসরি পড়তে চলেছে সিংহ রাশির জীবনে। প্রথমে যে গ্রহের রাশি পরিবর্তন সবচেয়ে বেশি প্রভাব দেবে সিংহ রাশির ওপর, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি 9 জুলাই দেবগুরু বৃহস্পতি তার অস্তগত অবস্থা ত্যাগ করে উদয়গত অবস্থায় আসছে, অর্থাৎ মিথুন রাশিতে গুরু বৃহস্পতির উদয় হচ্ছে, যা সিংহ রাশির কাছে বিরাট সৌভাগ্যের এবং বিরাট গুরুত্বপূর্ণ এবং বিরাট লাভের ঘটনা। এছাড়াও 13ই জুলাই শনি মীন রাশিতে বক্রি হয়ে যাচ্ছে। দীর্ঘদিন শনি বক্রি অবস্থায় থাকবে, আর 13ই জুলাই থেকে শনি মিনে বক্রি হওয়া, অষ্টমে শনি বক্রি হওয়া অবশ্যই সিংহ রাশির কাছে বিশেষ প্রভাব দেবেই দেবে। এছাড়াও 16ই জুলাই সিংহ রাশির মালিক প্রভু পিতা রবি প্রবেশ করছে সিংহ রাশির দ্বাদশে কর্কটে।
আর 26শে জুলাই শুক্র প্রবেশ করছে সিংহ রাশির একাদশে মিথুন রাশিতে। আর 28শে জুলাই মঙ্গল সিংহ রাশি ছেড়ে প্রবেশ করছে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে জুলাই মাসে একাধিক গ্রহ, যেমন বৃহস্পতি উদয় হচ্ছে, গুরু উদয় হলেও আর শনি হচ্ছে বক্রী, আর বাকি গ্রহরা তাদের রাশি পরিবর্তন করছে। এবার আসুন আমি প্রথমে দেখে নিই শরীর স্বাস্থ্য, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে জুলাই মাসে তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য নির্ভর করে আপনার রাশির অধিপতি থেকে। রাশির অধিপতি যদি স্ট্রং থাকে তাহলে আপনার ইমিউনিটি পাওয়ার বেশি থাকবে, তখন আপনার শরীরের রোগ ভোগ, ভাইরাস, জীবাণু আক্রমণ করার ক্ষমতা সেভাবে পাবে না। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার, আপনি যদি সিংহ রাশি হন, আপনার মালিক প্রভু পিতা হচ্ছে রবি। সেই রবি 1 থেকে 15, অর্থাৎ 1 জুলাই থেকে 15ই জুলাই পর্যন্ত থাকবে আপনার রাশির একাদশে মিথুন রাশিতে, মিত্রক্ষেত্রে মিত্র দেবগুরু বৃহস্পতির সঙ্গে। তাই বলাই যায় জুলাই মাসে 1 থেকে 15 তারিখ পর্যন্ত সিংহ রাশিদের শরীর স্বাস্থ্য স্ট্রং থাকবে, শরীরে কোনো ধরনের রোগ ব্যাধি আসবেই না। এছাড়া রোগ ব্যাধি এলেও তার নিমেষের মধ্যে সেরে যাবে, কেননা রাশিপতি শুভ স্থানে অবস্থান করছে। কিন্তু 15ই জুলাইয়ের পর রবি দ্বাদশে চলে আসবে, সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশিতে, যা অবশ্যই রবির ক্ষেত্রে অশুভ স্থান। তাই 15ই জুলাইয়ের পর 16ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত আপনাকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতেই হবে সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশিতেই বর্তমানে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহুর সপ্তম দৃষ্টি রয়েছে সিংহ রাশির ওপর। তাই পেটের সমস্যা, সিজন চেঞ্জের জ্বর জ্বালা, সর্দি কাশির সমস্যা, ডেঙ্গু ম্যালেরিয়ার সমস্যা, এছাড়াও আপনার কনস্টিপেশনের সমস্যা, এছাড়াও আপনার নানা ধরনের হেডেক, পেটের সমস্যা, স্কিন ডিজিজ, বিভিন্ন ধরনের যন্ত্রণা, গ্রন্থি যন্ত্রণা, বাত বেদনা অবশ্যই আপনাকে ডিস্টার্বের মধ্যে রাখতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে এটা 1 থেকে 15ই জুলাই নয়, 15ই জুলাই থেকে 31শে জুলাই আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম, শরীর স্বাস্থ্য বিশেষভাবে আপনাকে ভোগাতে পারে। 15ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত আপনাকে সঠিকভাবে স্ট্রংভাবে থাকতে হবে, না হলে আপনার রোগ ভোগ চলে আসতে পারে সিংহ রাশি।
দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার অর্থ। অর্থ দেখা হয় সেকেন্ড হাউস, অর্থাৎ দ্বিতীয় স্থান থেকে অর্থ ভাগ্য বা অর্থ সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায়। আর যদি অর্থ দেখা হয়, সিংহ রাশির হচ্ছে দ্বিতীয় স্থান হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ আছে আপনার রাশির দ্বাদশে কর্কট রাশিতে শত্রুক্ষেত্র চন্দ্রের ঘরে, কিন্তু দেবগুরু বৃহস্পতি দগ্ধ অবস্থায় রয়েছে আপনার রাশির ঠিক একাদশে। তাই বলা যেতেই পারে আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও আপনাকে চাপে থাকতেই হবে। সিংহ রাশি যেহেতু ধনপতি দ্বাদশে অবস্থান করছে, তাই ব্যয় বৃদ্ধি পাবে। আয় সারাদিনে 5,000 টাকা হলে ব্যয় কিন্তু সাথে সাথে 4,900 কেন 950 ব্যয় হয়ে যেতে পারে। কারণ অত্যাধিক ব্যয়যোগ আর আয়ের জায়গাটা খুব সূক্ষ্ম আয়যোগ। এর ফলে যদি বুঝে শুনে হিসেব করে না চলেন তাহলে ধার দেনার মধ্যে পড়ে যেতে পারেন। আমি তাই বলবো, আপনারা যারা চাকরিজীবী, যারা পেনশন পান, তারাও যেমন হিসেব করে চলবেন, যারা ব্যবসায়ী, যারা পেশাদার, প্রত্যেকেই হিসেব করে চলতেই হবে। কেননা আপনার ক্ষেত্রে অত্যাধিক ব্যয়যোগ তৈরি করেছে আর রাশির দ্বাদশে বুধ অবস্থান করার ফলে এতে আপনার ব্যয় বৃদ্ধি ঘটে যাবে, ফলে সঞ্চয় হ্রাস পাবে, ফলে আর্থিক জীবনে কিছুটা টানাপোড়েন লেগে যেতে পারে, যা এই বয়সে মারাত্মক। কারণ আপনার ক্ষেত্রে বলতেই হবে যে আপনার শনির ধাইয়া চলছে, আর শনির ধাইয়ার মধ্যে অর্থ চিন্তা অবশ্যই মারাত্মক হতে পারে। তাই অর্থকে সঞ্চয়ের মধ্যে রাখতে শিখুন, অর্থকে ধরে রাখার চেষ্টা করুন, যাতে বিশেষভাবে অর্থ হাত ফসকে চলে না যায়, সেটার ওপর নজর দিন, মনোযোগ দিন, মাইন্ড কনসেন্ট্রেট করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কারণ অর্থ চলে গেলে হাউতাস করতেই হবে সিংহ রাশি। এরপরে আমি আলোচনায় আসছি, সেটা হচ্ছে আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ সিংহ রাশিদের বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কেমন যাবে, আসুন দেখে নেওয়া যাক। আপনারা যারা স্কুলে পড়েন, যারা কলেজে পড়েন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়েন, যারা গবেষক ছাত্র, যারা ওকালতির ছাত্র, যারা ডাক্তারির ছাত্র, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আপনারা যদি সিংহ রাশি হন, জানবেন রাশির পঞ্চম স্থান থেকে আপনার বিদ্যা আলোচনা করা হয়। আর আপনার পঞ্চম স্থান হচ্ছে ধনুরাশি, আর ধনুরাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি এখন রয়েছে আপনার রাশির একাদশে।
আর দেবগুরু বৃহস্পতি আপনার জীবনকে শাহী এবং সুস্থিতি দেবে। তাই বলাই যায় বিদ্যাক্ষেত্রে ভালো, জুলাই মাসটা সিংহ রাশিদের বিদ্যাক্ষেত্রে শুভজনক হবে। তাদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, নাম্বারও যথেষ্ট ভালো হবে, মানুষের কাছে কদর পাবে, মানুষের কাছে সম্মান পাবে। রেজাল্ট যা হবে তা তাদেরকে বিশেষভাবে উন্নতির পথ দেখাবে। রেজাল্টের দ্বারা তারা সকলের সামনে নিজেকে আরও বেশি অ্যাক্টিভেট করতে পারবে। অর্থাৎ বিদ্যাক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আশা করতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে যেহেতু সৌভাগ্যজনকভাবে বিদ্যাক্ষেত্র আছে, তাই যারা বিদেশে গবেষণা করতে গেছে বা যারা বিভিন্ন ধরনের রিসার্চ কাজের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই তাদের বই গ্রহণযোগ্য হবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার সন্তান। সন্তান দেখা হয় আপনার রাশি সেই পঞ্চম স্থান থেকেই, আর আপনার পঞ্চম স্থানে অবস্থান কেউ অবস্থান করেনি। পঞ্চমপতি বুধ পড়ে আছে আপনার ভাগ্যের দশম স্থানে, যা আপনার পক্ষে খুবই দশম স্থানে বুধে দশম স্থানে অবস্থান করছে। আপনার সন্তানপতি গ্রহ অর্থাৎ পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি, এবং বৃহস্পতি একাদশে প্রবেশ করেছে এবং দগ্ধ অবস্থায় রয়েছে। তবুও বলবো সন্তান বিষয়ে আপনার সৌভাগ্যজনক, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি খবর আপনি পাবেন। এরপরে আমি আলোচনা করছি আপনার প্রেম ভালোবাসার জীবন। প্রেম ভালোবাসা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমের অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই অবস্থান মোটেও সকলের কাছে গ্রহণযোগ্য নয়, কারণ বৃহস্পতি অবস্থান করছে সিংহ রাশির একাদশে দগ্ধ অবস্থায়। তাই বলা যেতেই পারে আপনার ক্ষেত্রে প্রেম ভাগ্যে বিশাল একটা বাধা বিপত্তি আছে। আপনার প্রেমে ধাক্কা খাওয়া বা প্রেমিকদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হওয়া, এই ধরনের কিছু সমস্যা বা এই ধরনের কিছু ঘটলেও ঘটতে পারে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য লেখা থাকবে সিংহ রাশি। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিতা এবং মাতা। পিতা দেখা হয় রাশির দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় রাশির চতুর্থ স্থান থেকে। প্রথমে পিতার পৈতৃক গ্রহ, পিতাকারক গ্রহ শুক্র, সে নবমে অবস্থান করছে, যা সিংহ রাশির কাছে অতি সৌভাগ্যের। আপনার পিতা যথেষ্ট দীর্ঘজীবী হবে, আপনাদের মানে জীবনে বিশেষ উন্নতি যোগ অবশ্যই লেখা হবে এবং আপনার পিতার দ্বারা আপনারা উপকৃত হবেন। আর মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর আপনার চতুর্থপতি মঙ্গল আপনার রাশিতে বর্তমানে অবস্থান করছে, তবে তা সরে যাবে 23-24 তারিখে। তখনের পর থেকে মঙ্গল অবশ্যই কর্মজীবনে নতুন পন্থা ঠিক করে নেবে, এতে তোমার জীবনে প্রকৃত সত্য তুমি জানতে পারবে। এছাড়াও বলবো যে আপনার জীবনে এই জুলাই মাস যথেষ্ট সুযোগ সুবিধা করে দেবে। কারণ একদিক দিয়ে রবি বৃহস্পতি দীর্ঘকালীন সময়ে আপনার রাশির একাদশে অবস্থান করছে, আবার একইভাবে আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে শুক্র, আপনার জীবনে সুখ শান্তি আনবে, যা অবশ্যই আপনার জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট চিন্তার ব্যাপার আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, ব্যবসা, কর্ম এবং জীবিকা। প্রথমে আসি ব্যবসা। ব্যবসার অধিপতি গ্রহ হলো শুক্র। প্রথমে আসি ভাগ্য, কারণ কথায় বলে ভাগ্যই শেষ কথা বলে। তাই ভাগ্য কেমন যাবে, অর্থাৎ সিংহ রাশিরা ভাগ্যের সাহায্য পাবে কি না, আগত জুলাই মাসে আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় রাশির নবম স্থান থেকে। নবমপতি হচ্ছে আপনার স্বয়ং মঙ্গল। মঙ্গল বসে আছে রাশিতে এবং দ্বিতীয় স্থানে চলে যাবে, দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে 26শে জুলাই। তাই বলা যেতেই পারে সৌভাগ্যের দিক থেকে আপনি ভাগ্যবান। ভাগ্যের প্রত্যেকটা ধারা আপনার উপর প্রযোজ্য হবে এবং আপনি ভাগ্যে খুব তাড়াতাড়ি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন সৌভাগ্যের পাল্লায় পড়ে। কেননা আপনার জীবনে মঙ্গল আপনাকে যথেষ্ট হেল্প করবে ভাগ্যের উত্থানে, ভাগ্যকে আরও বেশি সমৃদ্ধশালী করতে আপনি বিশেষভাবে ভাগ্য আপনাকে সাহায্য করবে কন্যা রাশি। এরপরে আমি আলোচনা করছি কর্ম। কর্মজীবন কর্মজীবন সম্পর্কে যদি বলা যায় তাহলে বলবো আপনার কর্মজীবন খুবই শুভ। আপনার কর্মক্ষেত্রটা আপনার ক্ষেত্রে কর্মজীবন, সন্তানের শিক্ষা দীক্ষা যথেষ্ট শুভজনকই আছে, কোনো সেভাবে ভয়ের কিছু নেই। কারণ আপনার ক্ষেত্রে সন্তানের দিক থেকে যেমন শুভজনক আছে, তেমনই ভাগ্যের ক্ষেত্রেও শুভজনক আছে, আর কর্মের ক্ষেত্রেও তো শুভজনক আছেই। কারণ আপনি সিংহ রাশি, আপনার কর্মস্থানে আপনার শুক্র প্রবেশ করবে 28শে জুলাই। তার আগে পর্যন্ত কর্মস্থল অন্ধকার, কর্মস্থলে যথেষ্ট সৌভাগ্য আসবেই আসবে, আপনি যদি লিখে রাখতে পারেন। এছাড়াও বলবো আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আনবে, উন্নতির সর্বোচ্চ দুয়ার আসবে, যা এক কথায় অবিশ্বাস্য। সুতরাং বোঝাই যাচ্ছে আগত জুলাই মাস সিংহ রাশির জীবনে একটা বিরাট সমৃদ্ধির মাস হয়ে ধরা দেবে। আর আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি লাভ করবে, আপনি জীবনে বিশেষ লাভবান হবেন। তাই আমি বলবো আপনি বিশেষভাবে নিজেকে প্রস্তুত করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মভাগ্য অতি উত্তম, আপনার সৌভাগ্য অতি উত্তম আছে। তাই সেদিক দিয়ে আপনাকে আরও বেশি প্রচেষ্টা করতে হবে, এতেই আপনার জীবনের আরও উৎকণ্ঠা বৃদ্ধি পাবে। এছাড়াও বলবো এছাড়াও বলবো যে আপনার ব্যবসা কেমন যাবে। যদি দেখা যায় আপনার ব্যবসা ক্ষেত্রে অর্থাৎ সপ্তম হাউসে রাহুর অবস্থান থাকায় ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, তাই ব্যবসা ক্ষেত্রে কিছুটা সাবধান থাকতেই হবে। আর এরপরে আমি আলোচনা করব আপনার দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন মোটেও ভালো নয়, কারণ দাম্পত্য জীবন সম্পর্কে কোনো দাম্পত্য জীবন যথেষ্ট সৌভাগ্যের হবে না। তার কারণ এখানে রাহু বসে আছে এবং দ্বিতীয় সপ্তমপতি শনি আপনার রাশির অষ্টমে আছে, সেটা বলা যেতেই পারে আপনার কি তাই সেটা বলা যেতেই পারে আপনার ক্ষেত্রে ব্যবসাতে কিছুটা অস্থিরতা রয়েছে, কিছুটা শত্রুতা রয়েছে, কিছুটা ঝুট ঝামেলা অশান্তি রয়েছে। সেদিক দিয়ে সেফ থাকার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আর এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার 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 গ্রহগত প্রতিকারগুলো সম্পর্কে, অর্থাৎ কোন প্রতিকারগুলি করতে পারলে আপনি বিশেষভাবে সংবিধানের মধ্যে থেকেও বিশেষভাবে আপনি কর্মজীবনের সাফল্য আসবে। তবে একথা বলাই যায়, গত জুলাই মাসে সিংহ রাশির কাছে বিরাট চ্যালেঞ্জিং মাস। একদিক দিয়ে তাদের শনির ধাইয়া, অন্য দিক দিয়ে শনি অবস্থান করছে কাল কেমধুম যোগে। এছাড়াও বলবো আপনার জীবনে সমৃদ্ধি আসবে জুলাই মাসে। তাই জুলাই মাস আপনার কাছে সমৃদ্ধি মাস। আপনি শুধু কি করবেন, আপনাকে রবিকে জল দিতে হবে প্রত্যহ। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। বাবা বিশ্বনাথের মাথায় প্রত্যহ জল দিন, অন্য কিছু করতে যাবেন না। তৃতীয়, আপনার জীবনে আপনি বিশেষভাবে দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, রবির বীজমন্ত্র জপ করুন, রাহু কেতুর বীজমন্ত্র জপ করুন। দেখবেন এতে আপনার জীবনে অনেকখানি সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকাদের জানালাম তাদের আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে তাদের কোন কোন দিক দিয়ে মহা সমৃদ্ধি যোগ আসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA Sau ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করতে তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।